ধৈর্য, পরিশ্রম ও একটু বুদ্ধি থাকলে স্বামীর অল্প ইনকামও কিন্তু সংসার চালিয়ে সুখী হওয়া যায় বন্ধুরা। তো আমরা মধ্যবিত্ত পরিবারের গৃহিণীরাই কিন্তু পারি এই ধৈর্য, বুদ্ধি ও পরিশ্রমের দ্বারা স্বামীর অল্প ইনকামে আমাদের সংসারটাকে সুন্দরভাবে চালাতে এবং সেই সংসারে সুখী হতেও পারি। সেই কম কোনো বিলাসিতা ছাড়াই সমস্ত কিছু পরিমাপ করে বুঝে শুনে সমস্ত কিছু দায়িত্ব নিয়ে আমরা কিন্তু সবটাই করতে পারি। আর যদি থাকে সাথে ভালোবাসা, তাহলে তো কোনো কথাই নেই। তো চলো বন্ধুরা, অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে, তার আগে পরিচয়টা সেরে ফেলি। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ বন্ধুরা, এইভাবেই ভালোবাসা দিও। তোমাদের এইভাবে ভালোবাসা পাওয়ার জন্য আমি আকুল হয়ে থাকি। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। আর তোমরা জানো প্রতিদিনের মতো আমিও আজকেও সকাল ভোর পাঁচটার সময় ঠাকুর প্রণাম করে সদর দরজায় জল দিয়ে মাকে নমস্কার করে ঘর থেকে বেরিয়ে আশিপাশি কাজ সেরে তারপরে একদম জামা কাপড় চেঞ্জ করে কিন্তু চলে এসেছি রান্নাঘরে। তো আজকের বারটা হচ্ছে তোমার মঙ্গলবার, আর আজকে হচ্ছে তারিখটি হচ্ছে পনেরো তারিখ। তো পনেরো তারিখ মঙ্গলবার সকাল সকাল একদম রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম, কারণ এখন তো আমার দাদাভাই রান্না করার টাইম পায় না একদমই, যেহেতু ডিউটি অনেকটা আগেই পড়ে গেছে, তার জন্য আমাকেই কিন্তু রান্নার দিকটা সামলাতে হয়। তাই উঠে নিয়ে আর রাতের দিকে তো সমস্ত কাজ আমি সেরে রাখি রান্নাঘরের, তার জন্য আমার অতটা কষ্ট হয় না, কারণ বাসনটাও ধুয়ে রাখি, যেটা মেন বাসন ধোয়া সবটাই আমি রাত্রেবেলা করে রাখি আগের দিন, তার জন্য আমার সকালে উঠে অত পরিশ্রম হয় না। পাঁচটার সময় জল চলে আসে, উঠে নিয়ে হাত পা ধুয়ে একবারে বাসি জামা কাপড় চেঞ্জ করে রান্নাঘরে ঢুকে যাই। ঠাকুর নমস্কার তো হয়ে থাকে, সাথে আমি ব্রহ্মদেবকেও নমস্কার জানিয়ে নিই, যেহেতু দিনের প্রথম আগুন ধরাই, তার জন্য তাকে নমস্কার করে নিই, যেন তার তার আশীর্বাদে আমার কোনো বিপদ না হয়, কারণ সারাদিন তো আমার আগুনের কাছেই সময় কাটে। এই যে বাড়িতে রান্না করে যাব, গিয়ে আর একবারই করবো আর একবারই করবো, এইভাবে রান্না করতে করতে তো সারাটা দিন আমার আগুনের সাথেই কাটে, তাই না? তাই ব্রহ্মদেবকে প্রথমে প্রণাম জানিয়ে নিই, যাতে আমি তাকে রক্ষা, সে আমার সাথে থাকে, রক্ষা করে আমাকে। এইভাবেই দিনটা শুরু করি। তো চলো গল্প করি, তার সাথে সাথে ঘরের কাজগুলো হতে থাকুক। আর গোগলকে তো স্কুলের জন্য রেডি করতেই হয়, জানো সকাল টাইমে সমস্তটা আর তুলে ধরা হয় না ক্যামেরার মাধ্যমে, কারণ সমস্তটা তুলে ধরতে গেলে একটা ভিডিও অনেক বড় হয়ে যায়। এই তেরো থেকে চোদ্দো মিনিটের একটা ভিডিও করি, তাই অনেকে ভিডিওটা সেরকম ঠিকভাবে দেখে না। যারা দেখায় তারা কিন্তু অবশ্যই দেখে। যারা আমার বন্ধুরা আছো, অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকো, তোমরা এইভাবেই থেকো। আমিও চেষ্টা করি প্রতিটা মানুষকে, প্রতিটা আমার যারা প্রতিটা বন্ধু আছে, সে নতুন হোক কিংবা পুরনো, সবাইকে আমি সমানভাবে ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। হয়তো বা কমেন্ট ভিডিও রিলেটেড করে উঠতে পারি না, বড় কমেন্ট করতে পারি না, কিন্তু আমি তো ভালোবাসা কিন্তু পুরোটাই তাদের দিয়ে আসি। আর আজকে আমি মুগ ডাল ডাঁটা দিয়ে আর আলু আলু বেগুন পটল এগুলো ভাজবো সকালের দিকে, আর বেলার দিকে মা রান্না করবে। আবার রাতে আবার আমার রান্নার ডিউটি আছে, তো রাতে আমাকে করতে হবে, কারণ দিনের বেলা তো আমি সেরকম সময় পাই না রান্না করার, তার জন্য রাত্রেবেলায় কিন্তু আমি করি। তো চলো এদিকে একটু কথা বলে নিই যে হ্যাঁ বন্ধুরা, আমরা যদি একটু বুদ্ধি করে, একটু ধৈর্য ধরে আর একটু পরিশ্রমের দ্বারা আমাদের সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিই, তাহলে কিন্তু আমাদের কাছে লাখ লাখ টাকার প্রয়োজন হয় না। আমরা কিন্তু পাঁচ টাকা দশ টাকায় অনেক খুশি। কারণ দেখো, আমরা মধ্যবিত্ত পরিবারে যারা বউ গৃহিণীরা আছি, তারা কিন্তু আমরা অত বিলাসিতার মধ্যে যাওয়ার চেষ্টাই করি না। আমাদের কাছে স্বামীর দেওয়া পাঁচটা টাকাই আমাদের কাছে অনেক। এমন এমন আছে যারা বন্ধুরা, তো আমি নিজেকে দিয়ে প্রমাণ করি বা আমি নিজে রিয়েলাইজ করি যে স্বামী যদি নিজের হাতে করে এক টাকা দিয়ে একটা কোনো জিনিস নিয়ে আসে না, তার সুখ দ্বিগুণ। কারণ আমি জানো তো বন্ধুরা, আমি বিয়ের পর থেকে আমার সংসারটা আমাকেই চালাতে হয়, এ টু জেড সমস্তটা আমাকে নিজে আনতে হয়। তাই কোনো জিনিসের কখনো না আনন্দ কী সেটা বুঝে উঠি না। কিন্তু যখন হাজব্যান্ডকে বলি কোনো কিছু একটা টিপের পাতা কিংবা একটা ক্লিপ আনতে, ও তো সচরাচর আনে না, কিন্তু যখন এনে দেয় তখন তার যে আনন্দটা দ্বিগুণ হয়ে যায় সেটা ভাষায় প্রকাশ করা যায় না। তো ভালোবাসার মানুষ, কাছের মানুষের কাছ থেকে পাওয়া উপহার সে যতই দামি হোক বা নাই হোক, সেটাই কিন্তু তাকে গ্রহণ করে তাকে সম্মান জানিয়ে অনেক অনেক বুক ভরা ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়। তো আমরা প্রতিটা গৃহিণীরা কিন্তু তাই করি। স্বামীর দেওয়া একটা টাকাই উপহার আমাদের কাছে লাখ টাকার সমান, তাই সেটাকে অনেক যত্ন সহকারে আগলে রাখার চেষ্টা করি। তারপরে এই যে আমি দেখো সকাল সকাল কিন্তু জলের বোতলগুলো ভরে নিয়েছি, আর এই ছোট্ট বোতলগুলো দেখতে কি ভালো লাগে না বলো, তাই যে সাজিয়ে রেখে দিচ্ছি। আর এই যে পরিশ্রম, পরিশ্রম তো আমাদের সারাদিন অক্লান্ত পরিশ্রম করতেই হয়, কারণ ঘরে বাইরে দুজন যদি একে অপরের সাথে হাতে হাত মিলিয়ে পরিশ্রম না করি না, তাহলে কিন্তু বন্ধুরা কখনোই হয় না। কারণ এখনকার দিনে যা দুর্মূল্য বাজারে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, তাতে কিন্তু একার পক্ষে কখনোই সম্ভব না। তাও যদি সম্ভব হতো, যদি চাকরি বাজা থাকতো তাও নয় কোনো একটা কথা ছিল, কিন্তু দিন আনা দিন খাওয়া পরিবারে যে আমরা মানুষরা, তাদের আমাদের একার আয়ের প্রতি কিন্তু কিছুই হয় না। তারপর দুটো সন্তান, তাদের মানুষ করা, তাদের খাওয়া দাওয়া, পড়াশুনো সমস্তটাই কিন্তু আছে। তাহলে তার একার উপর যদি আমরা এই দায়িত্বটা দিয়ে দিই, তাহলে সে কিন্তু নিতে পারবে না, তার পরিশ্রম প্রচুর হয়ে যাবে। দেখা গেল কঠোর পরিশ্রম করতে গিয়ে সে অসুস্থ হয়ে পড়লো। তাহলে আমরা যখন সংসারের কাজ করেও সারাদিনে অনেকটা টাইম পাই, তাহলে আমরা যদি একটু হাতের কাজ কিছু করে নিই। এবার দেখো অনেকে আছে যারা বাইরে গিয়ে হাতের কাজ করতে পারে না, তারা ঘরে বসে কাজ করে। কারণ আমি যেহেতু বাইরে গিয়ে কাজ করে অভ্যস্ত, আগে তোমরা জান, যারা আমার পুরনো বন্ধুরা আছো জানো যে আমি আগে সারাটা দিনই আমার বাইরে কাটতো, তাই আমার বাইরে ঘরে বাইরে সমস্তটা করার অভ্যাস আছে, তাই আমি করতে পারি। এবার যারা বাইরে কাজ করতে পারে না তারা ঘরে বসে কিছু করে। সবাই কিন্তু আমরা কিছু না কিছু করার চেষ্টা করি, যাতে আমরা যদি দুটো টাকা উপার্জন করতে পারি তাহলে কিন্তু আমাদের স্বামীদেরই অনেকটা হেল্প হয়। মাসের শেষে যদি তার হাতে আমরা দুটো টাকা তুলে দিতে পারি তাহলে কিন্তু তারও কিন্তু একটু হেল্প হয়, সেও কিন্তু একটু নিশ্চিন্তে দীর্ঘশ্বাস ফেলতে পারে। কারণ দেখো, তার মাসে তিরিশটা দিনই সে চায় যে তিরিশটা দিনই আমি কাজ করব, যদি একটা দিন আমি বন্ধ দিই তাহলে সেই একটা দিনের টাকা কাটা গেলে তখন আমার সংসারে আবার টানাপোড়েন পড়ে যাবে, তাই না? কিন্তু ওই যে কিছু টাকা যদি আমরা মেকআপ দিয়ে দিই তাহলে কিন্তু সে কিন্তু একটা দিন হলে একটু নিশ্চিন্তে বলবে যে না, একটা দিন একটু যদি ছুটি নিই তাহলে কোনো প্রবলেম হবে না, যেহেতু আমার হাতে হাত মিলিয়ে আমাকে সাহায্য করার জন্য একজন কেউ তো আছে। এই যে একটা তার বিশ্বাস, এই যে একে অপরের প্রতি বিশ্বাস, ভালোবাসা, সমস্তটাই কিন্তু একটা পরিবারের সংসার চালানোর জন্য বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে থাকা উচিত। কারণ স্বামী স্ত্রীর মধ্যে যদি বিশ্বাস আর ভরসা এই দুটো জিনিস না থাকে কখনোই সেই সংসার সুখের হয় না। আর পরিশ্রম তো বললাম, এবার ধৈর্য, তোমাকে ধৈর্য ধরে থাকতে হবে। এমন এমন আছে আমি দেখেছি বন্ধুরা যে আমারই বান্ধবীরা বলো বা কিংবা আমাদের পাড়া প্রতিবেশীরাই বলো না কেন, তারা একে এক এক সময় সোনা দানা গাড়ি বাড়ি সমস্ত কিছু মানে বিলাসিতার মধ্যে দিয়ে তারা যাতায়াত করে। তখন আমার হাজব্যান্ড আমাকে বলে, তোমার কি কোনো কষ্ট হয় যে আমি তোমায় কোনো কিছু বিলাসিতা দিতে পারি না? বলি আমার একদমই কষ্ট হয় না। হয়তো বা দেখো তারা বিলাসিতার মধ্যে আছে, কিন্তু তাদের মনের দিক থেকে হয়তো শান্তি নেই, তাদের হয়তো কোনো না কোনো প্রবলেম আছে যে স্বামীকে নিয়ে তারা প্রবলেমে আছে কিংবা তাদের পারিবারিক কোনো সমস্যা আছে। কিন্তু দেখো আমি বিলাসিতার মধ্যে না থেকেও কিন্তু আমি অনেক সুখী আছি মনের দিক থেকে, যে আমার পাশে যে মানুষটি আছে আমার হাত ধরে দাঁড়ানোর, সেই মানুষটি হচ্ছে পুরো পিওর খাঁটি সোনা, যার জন্য আমার সোনার প্রয়োজন নেই। আমি বলেছি যে তুমি এই বেঁচে থাকো, তুমি আমার পাশে থাকো, তাহলে আমি সারা জীবন এইভাবে কাটিয়ে দেবো। কারণ আমি তুমি যে সোনা, সেই সোনাকে যেন আমি বহন করে যেতে পারি, আমার অন্য সোনার প্রয়োজন নেই। আর দামি দামি শাড়ি গয়না কিনে আলমারি ভর্তি করে রেখে আমার কোনো প্রয়োজন নেই, কারণ ওই জিনিসটা তো আলমারিতে পড়েই থাকবে, তাই না? আলে কালে একদিন বের করে হয়তো পরবো, তার জন্য বের করতে হবে। কিন্তু আমি যে জিনিসটা ইউজ করবো সবসময় সেই জিনিসটা কিনলে আমার একটু হেল্প হবে, তাই না? অনেক কথা বললাম, তো চলো এদিকে আমি আজকে একটা ইউনিক মানে রেসিপি শিখেছি কাকিমার বাড়ি থেকে। তো কামরাঙা চাটনি, কোনোদিনও কামরাঙা চাটনি করিনি, তো কাকিমা বললো আজকে কামরাঙা চাটনি কর। তো সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কামরাঙা একটু নুন আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে তার মধ্যে একটু হালকা ঢাকা দিয়ে দিয়ে নাড়িয়েছি, জল বেরিয়েছে। আর কাকিমার বাড়িতে মিষ্টির শিরা ছিল, মিষ্টির শিরাটা দিয়ে ওটাকে ফুটিয়েছি, ফুটিয়ে যে একটু দেখলাম কামরাঙাটা সেদ্ধ হয়ে গেছে, তার উপর কিন্তু একটু লেবুর রস ছিটিয়ে দিয়েছি। টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। তো ফার্স্ট টাইম করেছি, এতটা ভালোভাবে বুঝতে পারিনি। তো নামানোর পরে যে তোমার লুকটা সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, কারণ বড্ড বৃষ্টি হচ্ছিলো, এইখানে রান্না করে আমাকে আর একবারই দৌড়াতে হবে। এই এক চিন্তা থাকে মাথায় যে কখন এক একটা বাড়ি কাজ শেষ করব, শেষ করে বাড়ি যাব, আবার তার ফাঁকে ফাঁকে বাড়ি আসি, বাড়ি এসে কাজকর্ম করি। কারণ ওই বেলা তিনটের সময় এসে নিয়ে ঘরের কত কাজ করবো বলো না, তার জন্য কাজের ফাঁকে ফাঁকে তিনবারই কাজ করি, ফাঁকে ফাঁকে এসে এসে ঘরের কাজও একটু করে যাই। আজকে যেমন একটু টিভিটা পরিষ্কার করেছি, আয়নাগুলো পরিষ্কার করেছি, মানে চেষ্টা করি প্রতিদিন কিছু না কিছু করার, কারণ একদিনে তো আর সবটা করে ওঠা সম্ভব না আমার পক্ষে এখন। তাই রোজ কিছু কিছু অল্প অল্প করে করার চেষ্টা করি।
এই যে কোনো জিনিস দেখো এত কষ্ট করে জিনিস করা, সেই জিনিসগুলো যদি চোখের সামনে নষ্ট হতে দেখি তাহলে কতটা কষ্ট হবে, তাই না? তাই বুদ্ধি করে করে একটু যদি বুদ্ধি করে করে চালানো যায় তাহলে কিন্তু কোনো কষ্টই হয় না। আর বুদ্ধির কথা বলছি কেন, দেখো আজকে সত্যি কথা বলতে অনেক দিন থেকে না আমার একটু ইলিশ মাছ খেতে ইচ্ছে করছিলো, তোমার দাদাভাইকে বলছিলাম, তো আমাকে না জোর করে আজকে বাজারে নিয়ে গেছে। আমি যাবো না, বলছে তুমি চলো। আর বাজারে গিয়ে তো এক হাঁটু মানে হাঁটু মানে পায়ে তারা ডুবে গেছে আমার জলে, পায়ের মানে তলা যেটা হয় পায়ের পাতাটা, ওটা পুরো জলে ডোবা ছিল। ওই জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজার করছিলাম, আর কি ঘৃণা লাগছিল যে বাজারের জল মানে তো সব দিকের জল, তাই না? তা বাজার করলাম, লাস্টে বাজারে গেলাম, দেখলাম ইলিশ মাছ চারশো পাঁচশো হাজার বারোশো এভাবে বিক্রি হচ্ছে। আমি বলছি না না বাবা আমি যাবো না, তুমি চলো, আমি নেবো না। বলছে তুমি চলো না, কিছু হবে না। আমি বলছি না আমি যাবো না। তারপরে আমি গেলাম, গিয়ে দেখছি কি চারশো টাকা করে ইলিশ মাছ আছে। তো ডেকে ডেকে দিচ্ছে, বলছে বৌদি নিয়ে যাও, দুটো মাছ একশো টাকা হয়ে যাবে। তো আমি বলছি যে দুটো মাছ একশো টাকা হয়ে যাবে বাবা, একশো টাকা দিয়ে আমি নিজের জন্য মাছ নেবো? কারণ ইলিশ মাছ তোমার দাদাভাই খায় না, আমি মা আর বাবাই খাই, আর কেউ খায় না। তো দুটো মাছ নিলাম, দেখলাম হ্যাঁ একশো টাকাই কিন্তু হয়েছে। তো আমি যদি চাইতাম তাহলে কিন্তু আমাকে আরও দামি মাছ কিনে দিতে পারতো, কিন্তু ওখানে আমার টাকাটা আটকে যেত। শুধু আমার একার আয়েসের জন্য, আমার একার মানে শখের জন্য আমি কখনো অনেকটা টাকা নষ্ট করতে পারি না। কারণ আমাকে চিন্তা করতে হবে আমরা ছটা মানুষ, তাই আমি একার জন্য না খরচা করে যে জিনিসটা কিনলে আমরা ছটা মানুষ খেতে পারবো আমাকে সেই জিনিসটা কিনতে হবে। তো ইলিশ মাছটা নিলাম আমাদের তিনজনের জন্য, মা আমি আর বাবা তিনজন খাবো। আর তোমার দাদাভাই গোগল আর টিয়ার জন্য সাইটিং মাছ নিলাম। ওই মাছটাও আমার একশো টাকা হয়ে গেল, তাহলে দুশো টাকা আমাদের ছটা মানুষেরই কিন্তু হয়ে গেল। আর ইলিশ মাছ একটা মানে তিন পিস তিন পিস ছ পিস হয়েছিল, তো সেই ছ পিসের তিন পিস করেছি রাত্রেবেলা, আর তিন পিস রেখে দিয়েছি পরের দিন করবো। কারণ এখন যদি চাই দু পিস করে খেতেই পারি, পারি না? রাত্রেবেলা অতটা প্রয়োজন নেই, রাত্রেবেলা সবসময় হালকা খাওয়া উচিত। আর সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে টিফিন গাড়িতে ভাপিয়ে দিয়েছিলাম মাছটা, আর গরম গরম ভাত করেছিলাম, দিয়ে এক পিস এক পিস সবাই খেয়েছি। আবার তিন পিস রেখে দিয়েছি যে পরের দিন আবার তিন পিস করে তিনজনে খেয়ে নেবো। তাহলে আমার পরের দিনটাও মেকআপ হয়ে গেল, আমার এই দিনটাও মেকআপ হয়ে গেল। আর চাইলে তো আমি একদিনে দু পিস খেলে পরের দিন আমাকে আবার কী খেতে হবে সেই চিন্তা করতে হবে। আর এখানে দেখো ডিম এনেছি, এক ট্রে আনিয়েছি, কারণ যদি খুচরো দশটা দশটা আনাই আমার অনেকটা টাকা পড়ে যাবে। তাহলে আমি যদি একবারে এক ট্রে আনিয়ে রাখি, কারণ আমাকে তো আনতে হবে, এনে রাখলে আমার কিছু টাকা তো সঞ্চয় হবে, এখান থেকে আমি টাকাটা বাঁচিয়ে কিছু কিনতে পারবো। আর এই যে হরলিক্সের পাতা নিয়ে এসেছি, কারণ ওই যে বললাম কৌটো হরলিক্স আনলে না ওরা বাটিতে ভরে ভরে শুধু শুধু কখনো খেয়ে নেয় জানো তো, তাহলে ওখানে তো একটু ঘাটতি হয়ে যায়, খাওয়া দাওয়ার পরে ইচ্ছে হলো খেয়ে নিল। তো আমি যদি পাঁচ টাকার প্যাকেট আনি, এক প্যাকেট করে দুই ভাই বোনকে আলাদা আলাদা দু প্যাকেট গুলিয়ে দিলাম, আমার হয়ে গেল, আমি রেখে দিলাম। আমি একশো টাকার এনেছি কুড়িটা প্যাকেট, আমার দশ দিন চলে গেল। আর আমি তিনশো চারশো টাকা দিয়ে একটা কৌটো আনলাম, আমার দশ দিনও যায় না, তাহলে আমার এখানে কত টাকা সেভ হলো, তাই না? তো এইভাবে একটু বুদ্ধি করে চললেই কিন্তু বন্ধুরা হয়ে যায়। আর এখানে দেখো সবজিগুলো এনে সব প্যাকেট প্যাকেট রেখে দিয়েছি, কারণ এমনি খোলা রাখলে না প্যাকেটের সবজিগুলো নষ্ট হয়ে যাবে, শুকিয়ে যাবে। প্যাকেটে থাকলে সবজিগুলো ভালো থাকবে, তার জন্য প্যাকেটের মধ্যে রেখে দিয়েছি। মাছ এনে ধুয়ে রেখে দিয়েছি নুন হলুদ মাখিয়ে।
সমস্ত কাজ এ টু জেড পরিষ্কার পরিচ্ছন্নভাবে করে রেখেছি, কারণ আমার সংসার আমাকে এই ধৈর্য বুদ্ধি পরিশ্রম দিয়ে সমস্তটা সামলাতে হবে। আর আমার স্বামীর ইনকাম অল্প, তাই আমাকে সমস্তটাই নিজের হাতে হ্যান্ডেল করতে হবে, কোনো বিলাসিতা ছাড়াই। হ্যাঁ, বিলাসিতা বলে তাই না যে কখনোই কিছু করবো না, শুধু কিপটাম করে না, সমস্ত কিছু বজায় রেখে তোমাকে তোমার স্বামীর ইনকাম যা তার মধ্যেই করতে হবে। কখনো ও করছে আমিও করি, সেটা কীভাবে করব, কেন করব, সেটা কিন্তু ভাবনা চিন্তা আমরা করি না। আমরা খালি ভাবি কি যে সবসময় চোখের সামনে দেখি ও করছে তাহলে আমিও কি করব। এবার স্বামীকে বলবো, সে হয়তো চাইবে যে হ্যাঁ কষ্ট করে হোক তাকে এনে দিই, যেহেতু বউ মুখ ফুটে চেয়েছে, কিন্তু আমি চাইবো সে যে কোথা থেকে দেবে সেটা কিন্তু আমরা একবারও ভাবি না, জানো তো। তো এর জন্য বলে বন্ধুরা একটু বুদ্ধি দিয়েই কথা, বুদ্ধি দিয়ে কাজ, সমস্ত কিছু বুদ্ধির দ্বারাই হয়। কথায় বলে না, বিদ্যার থেকে বুদ্ধি বড়, যদি তুমি সঠিকভাবে বুদ্ধি প্রয়োগ করতে পারো। বিদ্যা থাকলে অনেক সময় হয় না, বুদ্ধি দিয়েই তুমি কিন্তু অনেক লাভবান হতে পারবে। গোপাল ভাঁড়ে কিন্তু এই কথাটা গোপাল ভাঁড় বলে, বিদ্যার থেকে বুদ্ধি বড়। তো আমি সবসময় যেন চেষ্টা করি নিজেও একটু বুদ্ধি খাটিয়ে সমস্ত কিছু করার জন্য। আমার মাম্মাম গোগলকেও তাই শেখাই যে সবসময় বুদ্ধি দিয়ে কথা বলো, বুদ্ধি দিয়ে কাজ করো, দেখবে কখনো কোনো অসুবিধা হবে না। তো এই ছিল আজকের আমার ভিডিও বন্ধুরা সারাদিনের। তো জানি না ভিডিওটা কেমন লাগলো, যদি আমার ভিডিওটা কোথাও কোনো অংশ ভালো লাগে বা আমার কোনো কথা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকে যাবে বন্ধুরা। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন আছো বন্ধুরা, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই এই কাজটি করে দিও, করে আমার পাশে থেকে যেও। আর আমার চ্যানেলে সবাই অনেক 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 ভালো থেকো, আমার পরিবারের সবাইকে ভগবানের কাছে প্রার্থনা করি অনেক ভালো থাকো এবং সুস্থ থেকো। তো চলো বন্ধুরা আজকের মতো tata, good night, love you all বন্ধুরা। কালকে দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটি সকালে। নিজেও ভালো থেকো, অপরকে ভালো রেখো।